আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? এই জন্য যারা আমাদেরকে মাজার পূজারি বলে, এরা মিথ্যা মিথ্যা বলে বলে আমাদেরকে ট্যাগ দেয়। আমরা আমরা মাজার পূজা করি না গো, আমরা মাজার জিয়ারত করি। জিয়ারত করা হারাম না, জিয়ারত করা হলো সুন্নতে রাসূল। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কই বন্ধু আপনি বলে দিন, কুল জাস্ট you সে, আপনি বলে দিন। দেখছেন নি আল্লাহ যে একজন, আল্লাহ নিজে কয় না, বন্ধুরে দিয়া বলাই। সুবহানাল্লাহ কথা রে, একটু আওয়াজ করেন আমার সাথে, ভাল লাগবে। আমার মাহফিলে আওয়াজ লাগে, কারণ আপনি যখন আল্লাহকে ডাক দিবেন সুবহানাল্লাহ বলবেন, এতে আপনার লাভ হবে। আসমান এবং জমিনের ফাঁকা জায়গা সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে। সবাই মিল্লা বলেন না সুবহানাল্লাহ। এই তো সুন্দর, এটাই হলো মাহফিলের সৌন্দর্য। এই বলে জান্নাতের ফল, পুরা মাঠটা জান্নাতের বাগান। আর আপনি যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলবেন, এই তাসবিহগুলো হলো জান্নাতের বাগানের ফল। এই জন্য আল্লাহ বলে, ও বন্ধু আপনি বলে দিন, কুল কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয় বন্ধু আপনি বলে দেন তিনি হলো সে আল্লাহ যিনি এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী। আমি আপনি মুদিমালের দোকানে যাওয়া লাগে, আল্লাহর যাওয়া লাগে না। আমি আমি কাপড় বানাইতে গেলে টেইলারের কাছে যাওয়া লাগে, আল্লাহর যাওয়া লাগে না। আল্লাহ কাহারোর কাছে যাইতে হয় না, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ কাহারও মুখাপেক্ষী নয়, দুনিয়ার সব মানুষ মুখাপেক্ষী। যাই যিনি অমুখাপেক্ষী তিনি হলো আমার আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই জন্য সবাই বাজিতপুরের বাবা জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আর মায়ার সুরে কন্যা কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ হলো একজন, কোরআনে আছে, ওই কোরআন মানতে হবে। আমার নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ। এক নম্বর কোরআন, এই কোরআনের ভিতরে অনেক ফজিলত আছে না নাই? আয় হায় রে, কেউ যদি রমজান মাসে কোরআন খতম, রমজান মাসে যদি কেউ কোরআন খতম দেয়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন পায়ের তলে পানি থাকবে, মাথার উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি গরম হবে। ওই কঠিন মুসিবতের সময় আমার নবী আপনার নবী বলেন, যখন কিছু কিছু উম্মতকে জাহান্নামের দিকে নেওয়া হবে, ওই কিছু কিছু উম্মতের সামনে কোরআনটা জাহান্নামের গেটে দাঁড়ায়া যাবে। আল্লাহ বলবে, দাঁড়াও, রাস্তা ক্লিয়ার করো, সে জাহান্নামী। কোরআন বলবে, আল্লাহ আমি জানি সে জাহান্নামী হইতো, কিন্তু তোমার বান্দাটা রাতের বেলা ঘুমাই নাই, না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে, আমি একটু সুপারিশ করি তারে জান্নাতে দিয়ে দাও। নবী বলে, উম্মত, এই কোরআন যখন জাহান্নামের গেটে দাঁড়াইয়া যাবে, আমার আল্লাহ ওই কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের মাদ্রাসায় জন্য কিছু ওয়াজ করতেছি বোঝার জন্য। আরে ঘটনা তো সারা জীবন শুনছেন, মাদ্রাসার মায়ায় পড়ে কিছু কথা বলতেছি। নবী কয় দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। সেদিকে পরে যাম, আগে কোরআনটা বোঝায় যায়। এ বন্ধু বন্ধু রে, এই কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থটা বড় পাওয়ারফুল। পাহাড় পর্যন্ত কোরআন নিতে রাজি হই নাই, পাহাড় থরথর করে কাঁপছে। আল্লাহ এত ভারী কোরআন আমি ধারণ করতে পারবো না। লাউ আনসালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওই কোরআন এমন পাওয়ারফুল, কিন্তু আমার আল্লাহ এই কোরআনটা সাতটা পদ্ধতির মাধ্যমে আমার নবীর সিনার মধ্যে দিয়ে দিছেন। সুবহানাল্লাহ কয়টা গেলে সারা পৃথিবীর মানুষ যদি সমস্ত কোরআনগুলো রে বস্তার মধ্যে ঢুকাইয়া মেঘনা নদীতে ভাসাইয়া দেয়, কোরআনের একটা জের জবর ক্ষতি হবে না। কেন জানেননি? এই কোরআন একমাত্র আমার রবের পক্ষ থেকে আসছি। আসল কোরআন লৌহে মাহফুজে সিল মারা, সরার চরে কোরআন শরীফ সেই কোরআনের ফটোকপি। কিয়ামতের আগে এই পর্যন্ত আল্লাহ সব উড়াইয়া নিছে, রহমত উড়াইয়া নিছেন, বরকত উড়াইয়া নিছেন। আমার নবী বলেন দশটা জিনিস আল্লাহ উঠাই নিলে কিয়ামত হবে। এখন শুধু বাকি আছে কোরআন। এমন একটা সময় আসবে মানুষ কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু পৃষ্ঠা উল্টায়া দেখবে কোনো পৃষ্ঠার মধ্যে আর কোরআনের লেখা নাই। যেদিন সেটা উঠাইয়া নিবে সেই দিন কিয়ামত হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য কোরআন বড় ভারী জিনিস। আল্লাহু আকবার কেন কেন? খুব ভারী জিনিস। এই পৃথিবীটা ততদিন পর্যন্ত টিকে থাকবে যতদিন পর্যন্ত ইমানদার থাকবে। দেখছেনি দাড়িওয়ালার অভাব নাই, টুপিওয়ালার অভাব নাই। দেখবেন দোকানে বসে আড্ডা মারে, নামাজের টাইমে তাদের খবর নাই। আসেনি এমন পাগল আর আসেনি বাবা। এই জন্য এরাও মুসলমান, তুমিও মুসলমান। আরে কারবালার মাঠে এজিদও মুসলমান, হুসাইনও মুসলমান, দুইজনে নামাজ পড়ছে, মুখে দাঁড়িয়ে আছে, ইমান নাই এজিদ বাহিনীর। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে বলে দিয়ে যাই, ইমানদার যতদিন পৃথিবীতে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা রে বাবা? এই জন্য আমার নবী আপনার নবীর উপরে এই কোরআনটা সাতটা পদ্ধতির মাধ্যমে নাজিল হলো। আমার নবী এই কোরআনটার সিনার মধ্যে ধারণ করলেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। এই জন্য কোরআন ধ্বংস হবে না, কোরআন ছিল, আছে এবং থাকবে। ঘোষণা কার? এই জন্য আমার নবী বলে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন। এক আওয়াজ করে বলুন, কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই?